Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hi, good morning. এখন সকাল 8টা বাজে। আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো, তাই ভাবলাম বাড়ির ভেতর থেকে ভিডিওটা না শুরু করে, ব্লগটা না শুরু করে না বাইরে থেকেই শুরু করি আর তোমাদের সাথে একটু কথা বলা যাক। মাসির বাড়িতে কালকে এসেছিলাম, তোমাদের বলেছিলাম। তো আজকে সকালবেলা, রাতের বেলা এসে আর ভিডিওটা যে শেষ করবো না সেটুকু এত ঘুম পেয়েছিল, সময় হয়নি। তো আজকের ওয়েদারটা দেখো, এখন 8টা প্রায় বাজে, একদম রোদ্দুর নেই, প্রচণ্ড ফগি ওয়েদার, কুয়াশাটা বেশ ভালো লাগছে। আমি আর ননদ দুজন মিলে একটু বেরিয়েছিলাম সামনে, তো ভাবলাম তাহলে এখানেই ভিডিওটা শুরু করা যাক। হাই, আমি মৌ, Beyond to Life তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার তো সকালটা বেশ ভালোই শুরু হলো। ভালোই শুরু হলো বলতে বাড়ির থেকে বাইরে থাকলে তো একটু বেশি দিনটা বেশি ভালো লাগে, ওই রোজ দিন একই জায়গায় একই কাজকর্ম। আমার কিন্তু এই জায়গাটা আসতে সত্যি খুব ভালো লাগে, বিশেষ করে এখানে কেয়া জঙ্গল না, প্রচণ্ড কেয়া জঙ্গল এখানে, ওই জন্য আরও ভালো লাগে। ডুগ্গু ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, ওকে উঠতে বললাম, তারপর ভাবলাম বাইরে এসে না ওকে ঠান্ডা লাগবে, ও বাড়িতে থাক, আমি বরং বাইরে থেকে একটু ঘুরে আসি। আজকে সকালটা তো এইভাবেই শুরু হলো, যেমন যেমন ভাবে দিনটা কাটবে ঠিক ওইভাবেই তোমাদের সঙ্গে শেয়ার করব। পিঠা সব শেষ।
সকালে না প্রথমে খেয়ে নিয়েছি পাটিসাপটা, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। কালকের পাটিসাপটা অল্প কটা বেঁচে ছিল, ওটাই খেয়েছিলাম। তারপর সোজা ভাত খেতে বসে পড়েছি। আর মাসি না গরম গরম ডিম ভাজছে এখানে, ডিমগুলোও বাড়ির মুরগির। আর মেসো এমন কিছু কিছু কথা বলছিল, ওগুলো শুনে সবাই হেসে গড়াগড়ি খাচ্ছিলাম। অবশ্য মাসির সঙ্গেই ফাজলামি করছিল, আর মাসি প্রচণ্ড রেগে যাচ্ছিল, খেপে যাচ্ছিল, কাজ করছে তো বিরক্ত হচ্ছিল। যাকে আমাদের তো বেশ ভালোই লাগছিল। ভালোই লাগছিল বলতে মাঝে মাঝে বলতে গেলে এরকম হাসি ঠাট্টা ভালো, মন ভালো থাকে এরকম হাসি ঠাট্টা নিজেদের পরিবেশের বাইরে বেরিয়ে যদি একটু হয় না, তাহলে ব্যাস দিনকাল বেশ কিছুদিন আবার ভালোই চলে। যাকে বেগুন পোড়া, কালকের একটু মাংস ছিল আর ডিমের অমলেট, ওই দিয়ে আজকে।
সকালবেলা ব্রেকফাস্ট করার পর সবাই শুয়ে পড়েছিলাম, একটু ঘুমায়নি, সবাই বসে একটু গল্প করছিলাম। তারপর আমি আমার মাসি কোথায় গেছে হঠাৎ দেখতে দেখতে এদিকে যখন আসি, মাসি জল নিতে এসছে।
এখানে না বিঘে, এক বিঘে মতো হবে বেগুন চাষ, আর এখান থেকে মাসি বেগুন নিয়েছে। বেগুন বড় বড়, দেখাবো, এক একটা বেগুন 500 হবে ওয়েট। তো ব্যাগটা রেখে গেছে মাসি, জল নিয়ে গেছে তো, তাই আমি আবার এলাম, একটু নিয়ে যাই ব্যাগটা, একটু হাঁটাও হয়ে যাবে। সকালে না ভাত খেয়েছি তো, তাই প্রচন্ড। গরু মারবে নাকি দাদু? গরু মারে নাকি? চলে এসছি। এই যে বেগুন, তোমাদেরকে দেখায়, হ্যাঁ বীজ নেই একদম, বেশ ভালো বেগুনগুলো। চলো ওই তো সামনে রাস্তার উল্টো পাশে।
সকাল গড়িয়ে বেলা দুপুর হয়েছে এখন। এখন ভাত খেতে বসে পড়েছি। বেলা দুপুর বলতে আজকে না চলে যাব, থাকবো না, তার জন্যেই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। ওই মাঠের তেতো শাক, আমাদের আঞ্চলিক ভাষায় বলে গিমা শাক, তোমাদের কি বলে তো জানি না। ওই একটা আলু দিয়ে ভাজা ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর মাছের টক হয়েছে। কাল চিকেন খাওয়া হয়েছে, আবার সকালে খেয়েছি, পিঠে টিঠে খাওয়া হয়েছে, তো ইচ্ছে করছিল না একদম ঝোল খেতে, তাই মাসিকে বলেছিলাম একটু টক করো। নোনা মাছ হলে ভালো হতো, কিন্তু মেসো তা আনেনি, আমাদেরকে নোনা মাছ খেতে দেবে না বলে।
এর মানকে ওরকম খাইতে দিনে খাইলেন?
তুই পাঠাই দিব না?
হুম।
হ্যাঁ, তোর কীর্তনটা ও আর কি, তোর কীর্তনটা ও আর কি।
আমার কীর্তন সব একই রকম দেখতে না, বোঝা যায়নি।
হ্যাঁ না
আচ্ছা গাড়ি আর এখন কিছু নাই?
হ্যাঁ
কি আছে? এই গাড়ি আনু জল উঠে কি ব্যবহার হয়? মুরগিগুলো বেশ সুন্দর খায় রে।
বলা ওই মোটরটা সুইচটা বন্ধ করে, বন্ধ করে লাল স্যার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
কাল থেকে এসছি, পেছনের দিকে একদমই গেছিলাম না। পেছনে না মাসির ঘর আর পাশেই একটা খড়ের ছাউনি করে আর টালি দিয়ে না মুরগি ঘর করে রেখেছে। মেশো ওখানেই মুরগি চাষ করে, তো মুরগিদেরকে জল দিচ্ছিল। তো আমিও বেরিয়েছিলাম একটু পেছন সাইড ঘুরে। এর আগে আমি যখন 7-8 বছর আগে এসেছিলাম না, তখন পরিবেশটা একটু অন্যরকম ছিল। পেছনটা যেরকম সব গাছ পাট কেটে ফাঁকা করে দিয়েছি না, বড় বড় ঝাউ জঙ্গল ছিল, বেশ তখনকার পরিবেশটা আরও একটু ভালো ছিল। এখন প্রায় 12:30 বাজে, বাড়ি যাব রেডি হচ্ছি। এই এখন না টোটোর বড় সমস্যা, এখন যদি না বেরোই সেই দুপুর 2টো পেরিয়ে যাওয়া মানে 1:30 2টো, তাহলে আর টোটো পাওয়া যাবে না, অটো টোটো কিছুই পাওয়া যাবে না। আর চলো তোমাদের মাসির ঘরের সামনে না একটা কুল গাছ হয়েছে, ওটা দেখাই। খুব ইচ্ছে করলো টক কুল দেখাতে, কারণ একটা সকালে আমি তুলে খেয়েছি, ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। সোজা রাস্তা দেখা যাচ্ছে, রাস্তার উল্টো পাশেই মাসির বাড়ি, মন্দারমণি যেতে পরে রাস্তা এটা। তো এই কুল গাছটা না ভরে ভরে কুল হয়েছে। আমার শ্বশুর বাড়িতেও একটা কুলের গাছে কুল হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো ওখানে না ওটা মিষ্টি কুল হয়েছে, আর এটা হয়েছে টক কুল, যেটা হালকা টক মিষ্টি হয়, ওটা আচার হয় যেটা, ওই কুল হয়েছে। আমার বেশ ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করা যাক। ডুগ্গু প্রচণ্ড দুষ্টুমি করছে, ও যাবে না, আর মাসি বকা দিচ্ছে, বলছে তোরা এরকম আসিস কেন, যদি দুটো দিন না থাকবি। আমার আবার না একটা বড় প্রবলেম আছে, কারোর বাড়িতে গিয়ে একদিনের বেশি না থাকতে একদম ভালো লাগে না, দু রাত থাকতে বললেই কষ্ট। সে যেখানেই বলো, বাবার বাড়ি গেলেও ওই একই করি, সকালে যাই বিকালে পালিয়ে আসি। তা না হলে আবার কোনো দিন যদি ইভিনিংয়ে গেছি সকালে বাড়ি আসতে পারলেই বাঁচি, মনে হয় যেন নিজের খাটে নিজেই এসে শান্তি, আর কোথাও শান্তিতে ঘুম হয় না। সকালে যে সবজি ব্যাগ দেখালাম না, ওই বেগুন নিয়ে এসেছিলাম, মাসি সবজি এক গাদা লোকের বাড়ি থেকে কিনে এনে দিয়েছে, ওগুলোকে বলছে ওগুলো নে আর যা, কোনো দিন আসবি না, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে। মানে এটা করার একটাই কারণ, আমরা থাকছি না বলে। যাকগে, মাসির বাড়ি এরকম তো মাঝে সাঝে আমার আসাই হবে, আসি না, পাশ দিয়ে যাই, দেখা করে পালিয়ে যাই, এইভাবে থাকি না, অনেক দিন পরে থাকলাম গো। আর মেশো না কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছিলো, বাইরে চলে এসেছিলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করব বলে। বাইরের পরিবেশটা কালকে থেকে এসে তো তেমন একটা শেয়ার করা হয়নি, আর সকালে কুয়াশা ভর্তি ছিল, তাই মা আবার কোল্ড ড্রিঙ্কস নিয়ে রাস্তায় এসেছে। ডুগ্গু যাবে না কোনো মতে, জোর করে বের করেছি।
তুমি একটু কথা বলো গো। হ্যাঁ বলো না একটু, এদিকে এসো। হ্যাঁ বলো। ও আচ্ছা হোক, এখানে এসো, আমার দিকে এসো। ও শোনো গো, ও তুমি শোনো, হ্যাঁ কথা বলো আমার সাথে, একটু ভালো করে কথা বলো। তুমি সব বলতে পারো? সে সব বলতে পারে তো, পুরো কথা কপি করছে।
বিকালে হলে মা সোনু বর্ষা সারাদিন
সবাইকে রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলতে বলছি। আর তুমি এত মিথ্যি, তোমার নাম কি? হ্যাঁ, কি বলছো?
বিকালে তো সবাইকে ডাকবে।
হ্যাঁ, ঝগড়া করছো নাকি গো?
ভালো
ও ও ভালো করে কথা বলছো। হ্যাঁ হ্যাঁ, রেগে যাচ্ছ? তুমি কি রেগে যাচ্ছ নাকি গো?
মিঠু, এই মিঠু, আরে হ্যাঁ মিঠু, হ্যাঁ মিঠু, তুই খাইছু?
মিষ্টি, ও এতক্ষণ পরেও বলছে মিষ্টি করে কথা বলবো। হ্যাঁ, খেয়েছে নাকি জিজ্ঞাসা করছে,
হ্যাঁ লেখা, হ্যাঁ হ্যাঁ খাইছে।
সব কথা বলছে,
সবাই স্পষ্ট কথা বলি দেখ।
আবার সব বাংলা কথাগুলো সব কপি করছে।
হ্যাঁ সব
বা তুমি তো এই মেয়ে না ছেলে?
কে জানে
ফোন অন্য জায়গায়। হ্যাঁ, একটা মন্দির করেছিল নিয়ে।
অনেক দিন আছে এখানে?
হ্যাঁ,
না না এত কথা বলি।
কি? হ্যাঁ ভালো আছি, তুমি ভালো?
এই বর্ষা, ওর নাম বর্ষা ডাকছি।
ও বর্ষা, বর্ষা, আচ্ছা ওকে ডাক। ও বাবা, টিয়া পাখিটা দেখলাম, টিয়া পাখিটা বক বক করে কথা বলছে। আমার দেখা ফার্স্ট টাইম এরকম একটা টিয়া পাখি যে এত কথা বলছে, মানে প্রত্যেকটা কথার অ্যান্সার দিচ্ছে, কি বলতে হবে না হবে সব জানে। তুমি খেয়েছো নাকি, তুমি বাড়ি যাবে, এখানে থাকবে নাকি, সব কিছু ভালো মন্দ সব কথা বলছে। বেশ প্রথম দেখলাম এমন একটা টিয়া পাখি। আমি দেখেছি এর আগে বাড়িতে এমনি এরকম পোষা পাখি যে এত কথা বলতে পারে, এ ফার্স্ট টাইম দেখা। দুপুরে খাওয়া দাওয়া করে বাড়ি যাব বলেই বেরিয়েছি, তো টোটোর জন্য অটোর জন্য অপেক্ষা করছি, যাই হোক একটা পেলে বাড়ি যাব। সকাল থেকে তো রোদ্দুর ছিল না, এই মাত্র সূর্যি মামার ভালো করে তাপ দিচ্ছে এই কিছুক্ষণ হলো। চলো বাড়ি যাই।
আমার দেখা না সর্বপ্রথম এরকম একটা টিয়া পাখি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রাস্তার পাশে অটোর জন্যেই দাঁড়িয়েছিলাম, ওয়েট করছিলাম। হঠাৎ করেই দেখি না নাম ধরে ডাকছে, আমাদেরকে ডাকছে। তখন আমি যখন ওইদিকে যাই, ওনা পুরো কথা বলছে। আমরা যেরকম মানুষের সঙ্গে কথা বলি, একটা কোশ্চেন করলে অ্যান্সার দেয়, সে আমাকে চারটে কোশ্চেন করে, ও সব কথা বলছে। সব কথা মানে তোমরা যদি একটু বোঝার চেষ্টা করো বুঝতে পারবে। আমার দেখা সর্বপ্রথম বলতে গেলে আমার বেশ ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও। টাটা।